আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটা চকলেট মেকিং ভিডিওতে। আজকে আপনাদের সাথে এমন একটা চকলেট শেয়ার করব যেটা একবার খেলে ভুলতে পারবেন না, কারণ এটা শুধু চকলেট নয়, এটা একটুখানি সুখের গল্প। আচ্ছা, কল্পনা করুন আপনার হাতে ধরা আছে একটা ছোট্ট কিন্তু ভীষণ স্পেশাল মিষ্টি। বাহিরে প্রিমিয়াম, গাঢ়, চকচকে চকলেট কোটিং, আঙুলে হালকা উষ্ণতায় একটু নরম হয়ে আসছে, আর যখন দাঁত ডুবিয়ে দিলেন ভেতর থেকে বেরিয়ে এলো নরম ফ্লাফি সুগন্ধি কেকের স্তর। প্রতিটা কামড়ে আপনি পাবেন চকলেটের সেই গভীর আসল স্বাদ, যা একদম মুখে গলে যাবে। আর কেকের ময়েশ্চার ভরা টেক্সচার আপনাকে মনে করিয়ে দেবে শৈশবের জন্মদিন, ভালোবাসার সারপ্রাইজ আর সেই মিষ্টি মুহূর্তগুলো যেগুলো আমরা সবসময় মনে রাখতে চাই। এই চকলেট কেক সিকেলস শুধুমাত্র খাবার নয়, এটা একটি অনুভূতি, কারণ সুখ সবসময় বড় বড় জিনিসে আসে না, কখনো কখনো তা আসে ছোট্ট একটা কামড়ে, যা আপনার মনকে শান্ত করে, হাসি ফোটায় আর মুহূর্তটাকে করে তোলে স্পেশাল। জন্মদিন, বিয়ে, অ্যানিভার্সারি, বন্ধুদের সঙ্গে গেট টুগেদার, যে কোনো অনুষ্ঠানে এই কেক সিকেলস হবে সবার প্রিয়। আর যদি আপনি কাউকে সারপ্রাইজ দিতে চান, বিশ্বাস করুন, প্রথম কামড়ের পর তার চোখে যে খুশির ঝিলিক দেখবেন, সেটা কোনো দাম দিয়েই কেনা যাবে না। তাহলে আর অপেক্ষা কেন? নিজের জন্য, পরিবারের জন্য, প্রিয়জনের জন্য নিয়ে নিন এই চকলেটটি জাদু আর উপভোগ করুন মিষ্টি সুখের প্রতিটি মুহূর্ত। কেক সিকেলস আইস্ক্রিম ভেবে ভুল করবেন না কিন্তু। মজাদার কেক সিকেলস, ভিতরে কেক, চকলেটের ফিলিং এবং উপরে চকলেটের কোটিং। ঠান্ডা করে খেলে আবার আইসক্রিমের ফিলও পাবেন। এটা এত মজা কি বলবো, ট্রাই না করলে বুঝবেন না তো। কেক, চকলেট, আইসক্রিম তিনটাই তো স্বাদ পেয়ে যাচ্ছেন, তাহলে আর দেরি কিসের? জলদি আমাদেরকে ইনবক্স করে ফেলুন এটা অর্ডার করতে। আর আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করব, যেটা হচ্ছে আমাদের পেজে যদি আপনারা নিয়মিত অ্যাক্টিভ থাকেন, অ্যাক্টিভ থেকে যদি আপনাদের পয়েন্ট বাড়িয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনারা আমাদের পেজ থেকে পেয়ে যাবেন ফ্রিতে চকলেট। Can you imagine? ফ্রিতে চকলেট পেয়ে যাচ্ছেন কিন্তু Chocotastic থেকে। যে কোনো চকলেট পেয়ে যেতে পারেন, সেটা হতে পারে কাস্টমাইজ চকলেট, এরপর হচ্ছে কাস্টমাইজ বার বা ছোটো মিনি বার, মিডিয়াম বার, অনেক ধরনের ভেরিয়েশনে যতগুলো চকলেট আমরা সেল করি, এগুলোর মধ্যে যেটা আপনার পছন্দ সেটাই নিতে পারবেন। তাহলে আর দেরি কিসের বলেন তো? জলদি জলদি আপনাদের পয়েন্ট বাড়িয়ে নিন, আমাদের পোস্টে কমেন্ট করুন, শেয়ার করুন, পোস্টে রিয়েক্ট দেন, সুন্দর সুন্দর কমেন্ট করুন, কমেন্ট করে আপনাদের পয়েন্ট বাড়িয়ে ফেলুন।
আর যারা হচ্ছে আমাদের কাছে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন। কেউ দয়া করে প্লিজ কল করবেন না, কারণ আপনাদের সময় মতো হচ্ছে আমরা রিপ্লাই দিতে পারি না। আমরা আমাদের মতন ফ্রি হয়ে আপনাদেরকে রিপ্লাই করব। যাদের একটু তাড়াহুড়া থাকে তারা দয়া করে একটু অপেক্ষা করবেন। আমি আবারও রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, প্লিজ একটু অপেক্ষা করে আমাদেরকে মেসেজ করবেন। আমরা তো আর সবসময় নেটে থাকা হয় না, তো সেক্ষেত্রে একটু লেট হয় আপনাদেরকে মেসেজে রিপ্লাই দিতে। আর হচ্ছে এই যে চকলেটটা আজকে মেকিং করলাম, এটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমাদেরকে।